সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের একেবারেই দোরগোড়ায় চলে এসেছে পহেলা বৈশাখ, অর্থাৎ বাংলা নতুন নববর্ষ। কিন্তু এবার এই নববর্ষ বা পহেলা বৈশাখ আসলে কি হচ্ছে? পহেলা বৈশাখ কি শুধুমাত্র একটি দিন, মানে ক্যালেন্ডারের একটি পাতা বা একটি দিনকেই আমরা কি পহেলা বৈশাখ বুঝি কি না? নিশ্চয়ই তা নয়। পহেলা বৈশাখ আমাদের আবহমান বাঙালির ঐতিহ্য, বাঙালির একেবারেই নিজস্ব একটি সংস্কৃতির একটি বিশেষত্ব, বিশেষ একটি দিন। আমরা চিরায়তভাবে যেই আমেজে, যেই উৎসবে, যেই ঐতিহ্য নিয়ে ধারণ করি, লালন করি, পালন করি, এবার নিশ্চিতভাবেই বলা যায় তার ব্যত্যয় ঘটছে। কেন ব্যত্যয় ঘটছে সেটি কিন্তু আমরা বুঝতে পারছি। বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক কিংবা প্রশাসনিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে একেবারেই যেমন অনুমান করা যায়, ধারণা করা যায়, আবার দেখাও যায়, বাস্তবতাও তাই আছে। পাশাপাশি সরকারের পক্ষ থেকে পরিষ্কার করা হয়েছে যে এইবার অন্যবারের মতো, মানে আগের মতো পহেলা বৈশাখ বাংলাদেশে বাঙালির জন্য হচ্ছে না, আর আসছে না। সরোয়ার ফারুকী তিনি গতকাল এই বিষয়টি একদম বিশদভাবে ব্যাখ্যা দিয়েছেন। তিনি সেখানে বলেছেন, আপনারা যদি না শুনে থাকেন আবার পত্রপত্রিকা ঘেটে কিংবা নিউজ চ্যানেলগুলো ঘেটে আপনারা বা অনলাইনের বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তিনি বলেছেন এইবার বৈশাখে সবাই অংশ নিবে। সবাই বলতে কি, তিনি একেবারে মেনশন করেছেন, যেমন ছায়ানট অংশ নিবে, তেমনি আবার জামায়াত ইসলামী অংশ নিবে, তেমনি আবার জামায়াত ইসলামীর যে কালচারাল সংগঠনগুলো আছে তারাও অংশ নিবে, অন্যান্য রাজনৈতিক দলগুলো অংশ নিবে। বিশেষত্ব আরেকটি যুক্ত করা হয়েছে, সেটি হচ্ছে যে ফিলিস্তিনে ইসরায়েলের হামলা, সেই হামলার প্রতিবাদও জানানো হবে সেদিন বিশেষ আঙ্গিকে। এখন বুঝেন, আমরা বাংলাদেশে এই যে দুদিন আগে যে ইসরায়েলের বিরুদ্ধে যে আন্দোলন দেখলাম, প্যালেস্টাইনে হামলার প্রতিবাদে যে আন্দোলন বিক্ষোভগুলো দেখলাম, সেটির রূপ তো আমরা দেখেছি কি, সেখানে কারা অংশ নিয়েছে, সাধারণ মানুষ, সেটি যে ধর্মেরই হোক, সবাই এই যে যুদ্ধ বিগ্রহ, নির্যাতন, নিপীড়ন, নারকীয় হামলা, পৈশাচিকতা যে গাজায় চলছে, সেটি সবাই বিরুদ্ধে, সবাই এর প্রতিবাদ জানায়। কিন্তু যখন আমরা দেখি বাংলাদেশে যারা ইসলামিক খেলাফত প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছে, সেই জিহাদি পতাকা নিয়ে যখন কথায় কথায় মাঠে নেমে যায়, যখন তারা প্রকাশ্যে হুমকি দেয়, অস্ত্র হাতে নিয়ে তারা জিহাদ করবে, সেই অবস্থায় যদি এই বাঙালির পহেলা বৈশাখকে যদি সেই একটি আবহ দেয়া হয়, জিহাদি একটি জোশে সবাইকে ডেকে একসাথে করে নামানো হয়, সেটি আদৌ কি পহেলা বৈশাখ থাকবে? সেখানে আমাদের শুধুই দেখতে হবে যে এই জিহাদি পতাকা বাহী খেলাফত কায়েম যারা করতে চান তাদের হুঙ্কার, তাদের সেই জেহাদি জোশের বয়ান কিংবা তাদের সেই জেহাদি আবেগে আমেজে উত্তেজনার মিছিল। তো এই বিষয়টি যে এই যে উপদেষ্টা ফারুকী তিনি যেভাবে বয়ান করলেন, এইখানে একটু প্রসঙ্গত বলতে হয়, আপনারা একেবারেই পরিষ্কারভাবে জানবেন সবাই, তার স্ত্রী তিশা এই আওয়ামী লীগের, এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সবচেয়ে ঘনিষ্ঠ হয়ে একটি সিনেমা আদায় করে নিয়েছেন। কি অভিনয় করেছেন তাও একেবারেই শেখ হাসিনার মা হিসেবে, বঙ্গজননী হিসেবে, বঙ্গবন্ধুর স্ত্রী হিসেবে তিনি সেই জায়গাটিতে দখল করে নিয়েছেন। তার মানে কি, তাদের এই দুজনের যে এক ধরনের ভণ্ডামি, তারা যে আওয়ামী লীগকে চুষে খেয়েছেন, আওয়ামী লীগের নির্যাস যতটা সম্ভব নিয়েছেন, নিয়ে আসলে তাদের অন্তরে যে ছিল ভিন্ন খেলাফতি মজমা, খেলাফতি যশ, খেলাফতি জোশ, সেই যশ এবং জোশে মিলে মিশে তারা আসলে নিজেদের ভেতরটা উজাড় করে দিয়েছেন এখন। এবং এই সরকারের, এই যে এখন দখলদার যে সরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের ভাগিদার হয়েছেন এবং সেটি নিজের দাবি করে হয়েছেন। এই যে এই সরকারের আমলে এই সরকার যাকে শিল্পকলার মহাপরিচালক নিয়োগ দিয়েছিলেন, সেই মহাপরিচালক নাট্যজন জামিল আহমেদ, তিনি তাদেরই মনমানসিকতার লোক। সেই জামিল সাহেবই কিন্তু আবার এই ফারুকীর বিরুদ্ধে প্রকাশ্যে অভিযোগ দিয়ে গেছেন যে তিনি এই ফারুকী তার কাছে টাকা চেয়েছেন।
তো সেই টাকা তিনি কোত্থেকে দিবেন? তো সেই প্রকাশ্য অভিযোগ দিয়েই কিন্তু তিনি বিদায় নিয়েছেন। এখন দেখুন, এই যে ফারুকী, এই ফারুকী এখন পহেলা বৈশাখটিতেও তিনি করতে দিবেন না বাঙালিকে বাঙালির মতো করে। তিনি মুক্তিযুদ্ধের পক্ষের যত শিল্প সংস্কৃতির চর্চা আছে সব তিনি ভিন্ন খাতে জেহাদি জোশে জেহাদি পাইপলাইনে ঢুকিয়ে দিয়েছেন। তিনি এখন এই পহেলা বৈশাখকে বাঙালির কাছ থেকে ছিনিয়ে নিয়ে একটি ইসলামী জঙ্গিবাদী মৌলবাদী চেহারায় আমাদের সামনে তুলে ধরবেন। তো আমরা জানি না যে আদৌ পহেলা বৈশাখটি এবার সেদিন কিভাবে আমরা দেখব। শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকবে কিনা সেটিও যেমন একটি শঙ্কার বিষয় আছে, আর তা থাকলেও চেহারাটি আসলে ভিন্ন ধরনেরই হবে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে চারুকলায় বরাবর যারা এই মঙ্গল শোভাযাত্রার মূল আয়োজনগুলো করে থাকেন, তারা এবার শুরুতেই সেখান থেকে ইস্তফা দিয়েছেন, সেখান থেকে তারা সরে গেছেন, দায়িত্ব থেকে সরে গেছেন। এবং সেখানে কি হচ্ছে সেটিকে একটি রাজনীতিকরণ করা হচ্ছে। এবং সেইখানে আমরা দেখলাম যে শেখ হাসিনার একটি প্রতিকৃতি বিকৃত আকারে ইতিমধ্যেই বানানো হয়েছে। তার মানে বুঝতে পারছেন এই শোভাযাত্রাটি, মঙ্গল শোভাযাত্রাটিকেও এবার ওই আওয়ামী লীগ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতার বিরোধী একটি জায়গায় নিয়ে মানুষকে বাধ্য করে তাদেরকে সেখানে জড়ো করার জন্য বিভিন্ন ছলাকলা কৌশল শুরু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।